পাছি বাংলাদেশ দাজ জমু সাকিব কানে সিনেমা ডান্স করবেন কি আমার বারে বারে করতেছি কি করে কি করে মাংসন মানাচি ভাই আপনাৰ মুম্বাই মুম্বাই কি কামে গৈছিলে মুম্বাই বিশেষ কোনো কামে যাই নাই মুম্বাই গৈছিলা নাই গৈছিলে নেকি না গো আমি হেড আঙ্গার সামনে শিখুন যায় আঙ্গার সামনে কত ডান্সের স্কুল আছে

100 ডাবারা দিলো উনি তেল না বোবৈসা আমার পিলপিলিরে বাদ দন লাগবো দু শুড়ে দিয়া দোসেন বেতার পচল বৈরা টাইম নষ্ট

আসমত ভাই একটা খবর শুনছো না নাই আরে ফুল আর ওর কাকা রাশিদুল সেই মুম্বাই থেকে আজকে বাইতে হইতেছে মুম্বাই থেকে বাইতে হইতেছে কে ওর আবার মুম্বাই কবে গেছাল তুমি দি কিছু জানো না ওরা না সেই ছয় মাস আগে মুম্বাই গেছাল আরে কে নিয়ে গেছাল হেটা তো কও আগে আরে কাকা মুম্বাই নিয়ে গেছাল ড্যান্স শিখে বনিকে ছয় মাস ড্যান্স শিখে আজকে বাইতে হইতেছে কও কি এত খনি এই ছয় মাস খালি ড্যান্স শিখলো তাহলে তো আরে ফুল মস্ত বড় ড্যান্সার হয়ে গেছে গা তা তো ওই আসো ভাই আমরা তো জীবনে মুম্বাই যাই এরম না মানুহে কৈ হেৰুম আমি মুম্বাই ঠিক ক তাই কৈছ আ মুম্বাইত গাইছে আঙুতো গৌৰৱৰ কথা এক কাম কৰি বৈ থাকি কোনো দেহ না কৰে চামুই নে হ তাই উম

তোমরা তোমার মুম্বাই থেকে খাইলে না তারই বললাম না করে খায় ও তো আগে আসল না নাকি মিরগি বেমার হইলো ব্রো ডোন্ট টাচ মি কথা ভালো করে কো তুমি জানো আমি কোন থেকে আইছি বোম্বাই ও হেজুন নন্ন করতাছে মুম্বাই থাকলে মানুষ এমনি হয় আরে না গো ছয় মাস মুম্বাই থেকে হিপ হপ ডান্স শিখলো না হেজুনর দাঁত ভঙ্গি ফুটলি গেছে কা কাকা শাহরুখ খান কে ফোন করে কও যে আমরা বাড়ি এ পাইছি আর শুনো সালমান খান কও বলে ওতে অবশ্যই চিন্তা করব

আচ্ছা তুমি কও কোন স্টাইলে ডান্স শিখবা স্টাইল মানে আমরা তো কোন স্টাইল মিস্টাইল বুঝি না গো এই যে যারা হিপ হপ আছে মাইকেল জ্যাকসন আছে আবুর প্লাস্টিক আছে এই তিনটার তুমি কোনটা দেখবা হেড়া কও ও গেনা তো বুঝি না এই তিন নটার অল্প অল্প দেখা আছে দেখি কিন্তু উইদাউট মিউজিক তার মানে মিউজিক ছাড়া ডান্স করান যায় না গো ওমনি অল্প অল্প দেখা আছে তাহলে দেই কো

এক পর সেサル ফাঁস দিইনি আসার কইরা মান যাও এঙ্গে আছেগা কি করে আচ্ছা তোমরা যে 6 মাস মুম্বাই কিরম বুঝলাম এত দিন যে Thak la khaila he kina